লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির সবচেয়ে প্রভাবশালী ও আলোচিত পুত্র সাইফ আল ইসলাম গাদ্দাফি এক ভয়াবহ হামলায় নিহত হয়েছেন। তেসরা জানুয়ারি গভীর রাতে রাজধানী ত্রিপোলি থেকে একশো ছত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত জিনতান শহরে নিজের বাসভবনেই নির্মম হত্যাকাণ্ডের শিকার হন তিনি। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, চারজন সশস্ত্র বন্দুকধারী অত্যন্ত সুপরিকল্পিতভাবেই হামলা চালায়। ঘাতকরা প্রথমে বাসভবনের নিরাপত্তা ক্যামেরাগুলো অকেজো করে দেয় এবং পরে বাগানে সাইফের মুখোমুখি হয়ে তাকে লক্ষ্য করে নির্বিচারে গুলি চালিয়ে দ্রুত পালিয়ে যায়। তিপ্পান্ন বছর বয়সী সাইফ আল ইসলামের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার রাজনৈতিক উপদেষ্টা আবদুল্লাহ ওসমান। এক ফেসবুক পোস্টে তিনি সাইফকে মুজাহিদ হিসেবে উল্লেখ করে তার আত্মার শান্তি কামনা করেন। গাদ্দাফি পরিবারের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, এই হত্যাকাণ্ডটি এমন এক সময় ঘটল যখন লিবিয়ার রাজনীতিতে আবারও ফেরার চেষ্টা করছিলেন সাইফ। তবে তার এই আকস্মিক প্রয়াণ লিবিয়ার ভঙ্গুর রাজনৈতিক পরিস্থিতিতে নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সাইফ আল ইসলামের জীবন ছিল উত্থান পতন আর নাটকীয়তায় ঘেরা। বাবা মুয়াম্মার গাদ্দাফির উত্তরসূরি ভাবা হতো তাকে। লিবিয়ার ক্ষমতা থেকে তার বাবা উৎখাত হওয়ার পর এক দশকের বন্দী জীবন, প্রত্যন্ত এক পাহাড়ি শহরে অজ্ঞাতবাস, নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার চেষ্টা, সব মিলিয়ে বারবার মুয়াম্মার গাদ্দাফির পরে তাকে লিবিয়ার সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মনে করা হতো। লন্ডন স্কুল অব ইকোনমিক্সে পড়াশোনা করা সাইফকে লিবিয়ার আধুনিকায়নের কারিগর হিসেবেও দেখা হতো। পশ্চিমা বিশ্বের কাছে তিনি ছিলেন লিবিয়ার এক গ্রহণযোগ্য ও মার্জিত মুখ। বাবা গাদ্দাফির ক্ষমতায় থাকাকালে সাইফ আল ইসলাম লিবিয়ার রাষ্ট্রীয় নীতি নির্ধারণে ভূমিকা রাখতেন। গুরুত্বপূর্ণ কূটনৈতিক আলোচনা তার নেতৃত্বে পরিচালিত হতো। লিবিয়াকে বিশ্ব থেকে একঘরে অবস্থা থেকে মুক্ত করতে সংকল্পবদ্ধ সাইফ আল ইসলাম পশ্চিমাদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করেছিলেন। তিনি নিজেকে একজন সংস্কারক হিসেবে তুলে ধরার চেষ্টা করতেন। সংবিধান প্রণয়ন ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হতে অন্যদের প্রতি আহ্বান জানাতেন। দু হাজার এগারো সালে বাবার শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হলে তিনি কঠোর অবস্থান নেন। বিদ্রোহীদের তিনি ইঁদুর বলে সম্বোধন করেন এবং তাদের দমনে কঠোর অভিযানের অন্যতম মূল পরিকল্পনাকারী হয়ে ওঠেন। বিদ্রোহের সময় বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমরা লিবিয়াতেই লড়াই করব, লিবিয়াতেই মরব। তাই করেছেন তিনি। লিবিয়া ছেড়ে যাননি। পরবর্তী সময় বিদ্রোহীরা ত্রিপোলি দখল করার পর তিনি ছদ্মবেশে মরুভূমি পাড়ি দেওয়ার সময় জিনতান অঞ্চলে বন্দী হন। পরবর্তী এক দশকের বন্দী জীবন ও অজ্ঞাতবাস শেষে দু হাজার একুশ সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে আত্মপ্রকাশ করে বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছিলেন। দু হাজার একুশ সালে নির্বাচনে তার প্রার্থিতা নিয়ে লিবিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতে তীব্র মেরুকরণ তৈরি হয়েছিল। একদিকে তার বাবার আমলের সমর্থকরা তার মধ্যে স্থিতিশীলতার আশা দেখছিলেন, অন্যদিকে বিদ্রোহী গোষ্ঠীগুলো তার ঘোর বিরোধিতা করে। তার ওপর দু হাজার পনেরো সালে যুদ্ধাপরাধের দায়ে দেওয়া মৃত্যুদণ্ডের আদেশ থাকায় আইনি জটিলতায় তার নির্বাচন প্রক্রিয়া স্থবির হয়ে পড়েছিল। দীর্ঘ প্রতীক্ষার পর লিবিয়ার ক্ষমতা কাঠামোয় তার প্রত্যাবর্তনের যে সম্ভাবনা তৈরি হয়েছিল, এই গুপ্ত হত্যার মধ্য দিয়ে তার চূড়ান্ত অবসান ঘটল। News desk, Dutial.